দেখ আজকে হচ্ছে person. Person কাকে বলে? বাক্যে ব্যবহৃত যে সকল noun বা pronoun কে আশ্রয় করে verb এর কাজ সম্পন্ন করা হয় তাকে person বলে। কি বললাম? বাক্যে ব্যবহৃত
যে সকল noun বা pronoun কে আশ্রয় verb এর কাজ সম্পন্ন করা হয় তাকে
করে person বলে। উদাহরণ কি বলেছি? I,
We, he, she,
etcetera, মানে এটসেট্রা এইটা মানে ইত্যাদি আরও আছে, এগুলো হচ্ছে এক্সাম্পল। এবারে এটা হচ্ছে কাকে বলাটা গেল। লিখবো এবারে যে পার্সনকে কয় ভাগে ভাগ করা যায়। কয় ভাগে ভাগ করা যায় রে পার্সনকে? পার্সনকে তিন ভাগে ভাগ করা যায়। ক ভাগে বললাম পার্সনকে ভাগ করা যায়?
তিন ভাগে।
তিন ভাগে ভাগ করা যায়। কি কি?
First person, second person, third person.
First person,
Second person,
second person
third person.
আর third person. কি কি বললাম? First person, second person আর তাহলে এইবার দেখ যে সবসময় কি বলেছিলাম একটা গল্প, টেন্সটা যখন তোদেরকে শেখানো হয়েছিল যে যখন প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের third person আমার থাকবে, তার ভার্বের শেষে এস বা ইএস যোগ হবে।
ES যোগ।
তো এইবারে third person যে কোনটা কি করে বুঝবো? দেখ, first person আমি, আমরা, এইসব গল্প থাকবে। second person তুমি, তোমরা। আর এইটা কি কি বুঝাবে? দেখ, আমি, আমরা, তুমি, তোমরা বাদ দিয়ে পৃথিবীর যা কিছু নাম বুঝাবে সেটা হচ্ছে আমার কি third person. আর এই যে এস বা ইএস যোগটা কখন হবে? প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে হবে, আর যখন থার্ড পারসনটা বোঝাবে। হ্যাঁ, third person ওইভাবে বুঝতে পারবো যে আমি, আমরা, তুমি, তোমরা বাদ দিয়ে পৃথিবীতে যা কিছু বোঝাবে সেটা হচ্ছে সে। এই থার্ড পারসনকে মনে রাখার একটা ট্রিক্স আছে।
এরে চশমাতে কি কাজ থাকে রে?
আতস।
দেখ আতস কাজ থাকে তো, তো এই আতসটা মনে রাখবি, কাজটা মনে রাখার দরকার নেই। আ থেকে আমি আমরা, ত থেকে তুমি তোমরা, আর সব কিছু যে সকল জিনিসকে বোঝাবে, সকল নাম, সেটা হচ্ছে third person. কোনো সমস্যা হলে বুঝতে?
না।